আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে 22শে নভেম্বর 2025। আজকে সাভার নামাবাজার পাখির হাট এবং কবুতরের হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকুন। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এক জোড়া পাখি, পাইট মিউটেশনের এক জোড়া পাখি আপনারা দেখতে পাচ্ছেন, রানিং জোড়া, ইয়েলো কালার, ইয়েলো পাইট এটাকে বলা হয়। এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে 700 টাকা। 600 টাকা হলেই আমাদের থেকে এগুলো নিতে পারবেন। আর এখানে একটা ট্যাম করা ককাটেল পাখি আছে, আপনাদেরকে সুন্দরভাবে দেখাচ্ছি। এই যে ট্যাম করা পাখি, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এই পাখিটা হচ্ছে ছেলে পাখি, হ্যাঁ, খুবই অ্যাক্টিভ, ডাকের রেসপন্স আছে, সবকিছুই আছে। তো এটা দাম চাওয়া হচ্ছে মাত্র 2200 টাকা। চ্যানেলের মাধ্যমে যদি আসেন মাত্র 1500 টাকায় এই পাখিটা আপনারা নিতে পারবেন, মাত্র 1500 টাকা। এটা হচ্ছে ফিক্সড প্রাইস, যদি হয় আপনারা নিতে আসবেন। দেখুন বিগ সাইজের পাখি, দেখার মতো। তো এই পাখিটা নিলে কিন্তু আপনারা ঠকবেন না, মাত্র 1500 টাকায়। 2200 টাকা আস্কিং প্রাইস, আর ফিক্সড প্রাইস হচ্ছে 1500 টাকা। সবটাই বলে দিলাম। যদি চ্যানেলের মাধ্যমে আসেন অবশ্যই 1500 টাকা নিতে পারবেন এই পাখিটা। দেখুন খুব সুন্দর পাখিটা। আর হচ্ছে এখানে হট কিছু কালেকশন আছে, দেখতে পাচ্ছেন জাবা পাখি, খুব সুন্দর জাবা। এই জাবাটা হচ্ছে জোড়া, এই যে সিলভারটার সাথে জোড়া, এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন। তো এই জোড়াটা কিন্তু চ্যানেলের মাধ্যমে আসলে মাত্র 1000 টাকায় নিতে পারবেন জাবা পাখির জোড়া। আর ফিন্স আছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ফিন্স দেখতে পাচ্ছেন, রানিং ফিন্স এক জোড়া, অনেক দুই জোড়া আছে ফিন্স, সেম কালার আছে। আর হচ্ছে মেলটা এরকম ব্রাউন কালার আর ফিমেলটা হচ্ছে হোয়াইট কালার। এরকম দেখে যদি কেউ নেন তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ফিন্সের জোড়া মাত্র 1000 টাকা করে একদম, কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। ডায়মন্ড ঘুঘু আছে দেখতে পাচ্ছেন, রেড কালারের ডায়মন্ড ঘুঘু। এই ঘুঘুটা হচ্ছে দাম চাচ্ছি সিলভারের সাথে জোড়া। তো এই দুইটার দাম চাওয়া হচ্ছে 1800 টাকা। তো অবশ্যই আপনারা চ্যানেলের মাধ্যমে আসবেন, এসে দরদাম করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বাজিগার পাখি, বাজিগার পাখিটার দাম হচ্ছে 600 টাকা।
আর এখানে দেখতে পাচ্ছেন লাভবার্ড পাখি, এই যে এক জোড়া লাভবার্ড, এক জোড়া লাভবার্ডটা কিন্তু রানিং লাভবার্ড, এটা ব্লু মার্কস বলা হয়, ব্ল্যাক মার্কস। হ্যাঁ, তো এই ব্ল্যাক মার্কসের জোড়াটা কিন্তু মেল ফিমেল কনফার্ম। এই যে খুবই সুন্দর অ্যাক্টিভ জোড়াটা দেখতে পাচ্ছেন। এই জোড়াটা হচ্ছে দাম চাচ্ছি 4000 টাকা। চ্যানেলের মাধ্যমে যদি আসেন একদম 3000 টাকা রাখবো। 3000 টাকায় ব্ল্যাক মার্কসের এক জোড়া পাখি পেয়ে যাচ্ছেন খুব সস্তা দামে। আর লুটিনো এক জোড়া পাখি আছে দেখতে পাচ্ছেন, লুটিনো জোড়াটা একদম 3500 টাকা। চ্যানেলের মাধ্যমে আসলে কোনো দামাদামি হবে না, মাত্র 3500 টাকায় নিতে পারবেন। আর এখানে দেখুন আরো অসংখ্য ফিন্স পাখি আছে। এখানে সুন্দর সুন্দর ফিন্স দেখতে পাচ্ছেন, বেঙ্গলি ফিন্স আছে, জেব্রা ফিন্স আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এই ফিন্স গুলো কিন্তু সবগুলো রানিং পাখি। বেঙ্গলি গুলো 1000 টাকা করে, আর জেব্রা ফিন্স যেগুলো সেগুলো 1500 টাকা করে জোড়া। আর এখানে দেখুন লাভবার্ড আছে, এই যে এই জোড়া লাভবার্ডটা, এটা কিন্তু 3000 টাকা দাম চাচ্ছি, 2500 টাকা হলেই লাভবার্ড নিতে পারবেন এটা। আর এই বাকি দুটোটাই মেল, লুটিনো ফিস ফেস এটাও মেল, আর হচ্ছে গ্রিন কালার যে ব্লু কালার যেটা ওটাও মেল। তো এগুলা প্রতি পিস দাম চাচ্ছি 2200 টাকা করে। আর এখানে ককাটেল আছে, খুব সুন্দর সুন্দর ককাটেল দেখুন, রানিং ককাটেল। একটা লুটিনো আছে, লুটিনো খুব সুন্দর বেবি। লুটিনো বেবিটা কিন্তু মাত্র 1500 টাকা, একদম 1500 টাকায় নিতে পারবেন, বিগ অফার। আর বাকি ককাটেলের যে জোড়াগুলা দেখতেছেন, এই জোড়াগুলো আপনারা নিতে চাইলে খুবই কম দামে নিতে পারবেন, মাত্র 3200 টাকা জোড়া। তো যার প্রয়োজন হবে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এই জোড়াগুলো কালেকশন করার জন্য। পাশাপাশি এখানে বাজিগার পাখি আছে, অসংখ্য বাজিগার পাখি বিভিন্ন কালারের। ট্যাম বাজিগার আছে, আপনাদেরকে একটু দেখাই। খাঁচা খোলার সাথেই ওটা হাতে চলে আসবে ট্যাম বাজিগার, এই যে দেখুন হাতে চলে আসবে, এই যে আসো, হ্যাঁ এই যে এটা হচ্ছে ফুল টেম, হ্যাঁ ফ্লাইং টেম। এটা আপনারা যারা ফ্যামিলি বাসায় থাকেন তারা কিন্তু পালতে পারবেন। এটা খাঁচার মধ্যে হাত দেওয়ার সাথেই ও চলে আসবে। এই যে দেখুন অনেকগুলোর সাথে আছে তো, যার কারণে টেমটা আর কি একটু প্রবলেম হচ্ছে। এই যে ফুল টাইম একদম হাতের সাথেও খেলবে আইসা হাতের মধ্যে। তো ওই ট্যাম পাখিটা 700 টাকা দাম চাচ্ছি, তো চ্যানেলের মাধ্যমে আসলে একদম 500 টাকা রাখা যাবে। বাজিগার ট্যাম, সুপার ট্যাম, এরকম ট্যাম কিন্তু পাওয়া যায় না। ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ফোন নাম্বার হচ্ছে 01731897747। লোকেশন সাভার এনাম মেডিকেলের পাশে। কোনো ডেলিভারি হবে না, এসে দেখে শুনে নিয়ে যাবেন।
এখানে কবুতর দেখতে পাচ্ছেন, গোল্লা কবুতর, গিরিবাজ কবুতর এবং কিং কবুতর আছে। এই যে খুব সুন্দর একটা কিং। এই কবুতরগুলো প্রতি জোড়ার দাম চাওয়া হচ্ছে 700 থেকে 800 টাকা পর্যন্ত। আর পাশাপাশি এখানে গিরিবাজের জোড়া আছে, এই যে দেখতে পাচ্ছেন এক সবুজ গলা এক জোড়া গিরিবাজ, খুব সুন্দর।
যদি আপনার ভালো হয় আপনার লয়ে যান।
এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে 800 টাকা।
ঠিকানা করে দেবো, খালি ঘোড়া লয়ে যান আপনি।
এখানে এক জোড়া গোল্লা কবুতর আছে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, একদম কালারিং গোল্লা, লাল কালারের।
কাকুলিয়া, কাকুলিয়া গেন্ডা যাবেন, গেন্ডার 10 টাকা কইলে হবে।
এই গোল্লার জোড়াটা 800 টাকা দাম চাওয়া হচ্ছে।
ওটা তো যাইবেন, আমি গাড়ি ভাড়া দিয়ে দেবো। 100%
এখানে দেখুন গোল্লা, সিরাজি এবং গিরিবাজ কবুতর আছে, বিভিন্ন জাতের কবুতর। এই কবুতরগুলা প্রতি পিস 250 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত পার পিসের কবুতর এখানে আছে। আর এখানে এই যে লক্ষা কবুতর আছে এক জোড়া, খুব সুন্দর লক্ষা। লক্ষার জোড়াটার দাম চাওয়া হচ্ছে 1500 টাকা। এই যে এখানেও আছে এক জোড়া লক্ষা, এটাও 1500 টাকা দাম চাওয়া হচ্ছে। পাশাপাশি কবুতর আরো দেখতে পাচ্ছেন, গোল্লা গিরিবাজ কবুতর অনেক আছে আজকের হাটে। এই যে এখানে গিরিবাজ কবুতর অসংখ্য আছে, লাল চলি আছে। তো এগুলো প্রতি পিস 250-300 টাকা করে প্রতি পিস দাম চাওয়া হচ্ছে। আর এখানে একজোড়া সুন্দর কাগজি কবুতর দেখা যাচ্ছে, খুবই সুন্দর কাগজি জাতের নাম। তো এই কাগজির জোড়াটা দাম চাওয়া হচ্ছে মাত্র 1200 টাকা। কারো যদি প্রয়োজন হয় অবশ্যই সাভার নামাবাজার হাটে আসবেন, এসে দরদাম করে কিনে নিয়ে যাবেন। খুবই সুন্দর চোখগুলা দেখুন, অসাধারণ চোখ, চেহারাটাও দেখতে কিন্তু অসাধারণ। এদিকে কবুতরের বাচ্চা বিক্রি করা হচ্ছে। আজকে কবুতরের বাচ্চার রেট চলতেছে হচ্ছে 300 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত আজকে কবুতরের বাচ্চার রেট, আজকে বাজার রেট। পাশাপাশি কবুতরের বাজার এদিকে আরো আছে, আপনাদেরকে দেখাই কবুতরগুলা। বন্ধুরা এখানে গোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালারিং গোল্লা। এই গোল্লাগুলা কিন্তু রাজগোল্লাও বলা হয় অনেক সময়। এগুলা প্রতি জোড়া 800 টাকা করে দাম চাওয়া হচ্ছে গোল্লা কবুতর। আর এখানে ককাটেল পাখি অসংখ্য আছে, দেখুন লুটিনো ককাটেল, গেরে ককাটেল, ঝর্ণা, তো ঝর্ণা পাল আছে, এই যে লুটিনো পাল আছে, হেভি পাল। তো সব ধরনের ককাটেলই কিন্তু সাভার নামাবাজার হাটে আপনারা পাবেন। এগুলা ককাটেল প্রতি পিস 2500 টাকা করে দাম চাওয়া হচ্ছে। আর অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, দেখুন খুব সুন্দর সুন্দর ঘুঘু। এই ঘুঘুগুলো প্রতি পিস হচ্ছে 300 টাকা করে। আর এখানে লাভ বার্ড আছে দুইটা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাভ বার্ড। লাভ বার্ড গুলা প্রতি জোড়া 4000 টাকা করে দাম চাওয়া হচ্ছে। আর এখানে এই যে লুটিনো আছে, লুটিনো বাজিগার আছে, ক্লাসিক আছে, পাইড আছে, বিভিন্ন মিউটেশনের পাখি আছে। এই পাখিগুলা প্রতি পিসের দাম চাওয়া হচ্ছে 300 থেকে 400 টাকা পর্যন্ত। আর এখানে বাচ্চা মিউটেশনের কিছু পাখি আছে, এগুলো সবগুলাই বাচ্চা। এই বাচ্চাগুলো প্রতি পিস 150-200 টাকা করে হয়ে থাকে। আর আজকের বাজারের হচ্ছে আকর্ষণ যেটা, সেটা আপনাদেরকে দেখাই, ড্রাগন মুরগি। এই যে দেখুন ড্রাগন মুরগিগুলা দেখতে কিন্তু অসাধারণ। এগুলার বৈশিষ্ট্য হচ্ছে পা গুলা অনেক মোটা হয়ে থাকে। পা গুলা দেখান, দেখতেছেন আপনারা, অনেক মোটা পা। এই যে এখানে একটা মোরগ আছে, দুইটা মুরগি আছে, এদের নাম হচ্ছে ড্রাগন মুরগি। তো ড্রাগন মুরগি নেওয়ার জন্য আপনাদের সাভার হাটে আসতে হবে। আর এখানে গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছেন, এই যে খুব সুন্দর সুন্দর গিরিবাজ কবুতর। এই কবুতরগুলা প্রতি পিস দাম চাওয়া হচ্ছে 300 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত এগুলোর দাম হয়ে থাকে। খুবই সুন্দর, দেখুন ভালো মানের কবুতর এগুলা। তো কবুতরের বাজার কিন্তু আজকে প্রায় শেষ। এখানে কিন্তু ভালোই কবুতর বেচা কেনা করছে সবাই। তো এই হাটটা শনিবার আর মঙ্গলবারে বসে, সপ্তাহে 2 দিন। এখানে কিনতে আসলে কোনো খাজনা দিতে হয় না, বিক্রি করতে আসলে খাজনা দিতে হয় শতকরা 10 টাকা করে। তো যারা আসবেন সকাল সকাল চলে আসবেন, কেনা এবং বিক্রির জন্য এই হাটটা বিখ্যাত হয়ে থাকে। তো এই ছিল আজকের হাটের ভিডিও। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।